Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওটা লোকনাথ বাবার পুজোর দুদিন পরের ভিডিও। এখন দেখো সকালবেলা কত কিছু নিয়ে খেতে বসে পড়েছি। মাম্মাম খাচ্ছে রুটি দিয়ে জিলাপি দিয়ে, আর আমি খাচ্ছি একটু খিচুড়ি আর একটু লাবড়ার তরকারি। এটা লোকনাথ বাবার পুজোর খিচুড়ি। কিছুটা খিচুড়ি রয়ে গেছিল বলে ফ্রিজে রেখে দিয়েছিল, এখন সেটাই গরম করে করে সবাই একটু একটু করে খেয়ে শেষ করে দিলাম।
আমি উঠেছি নটার সময়, তাও ওর ফোন পেয়ে উঠেছি, এত ঘুম পাচ্ছে এখন। সকালে স্নান টান করে খাওয়া দাওয়া, এখন বাজে বারোটা। আমি মনে হচ্ছে একটু শোবো, এদিকে কাজও আছে, ভিডিওগুলো এডিটিং বাকি।
আমি যাবো, আমি ঘুমাবো।
কিন্তু এখানে ঘুম, আমি ওই ঘরে যাবো না, পান্তুয়া ওখানে কাজ করছে। ও পান্তুয়ার ঘরে যাবে, পান্তুয়া ওখানে কাজ করছে, কিন্তু পান্তুয়ার ঘরে যাবে।
তুমি এখানে থাকবে? তুমি এখানে থাকবে?
হ্যাঁ আমি এখানে থাকবো, ওই বড় খাটে থাকবো। ওই খাটে আমি গিয়ে শোবো, আমার পাশে শুয়ে পড়বি, যদি ঘুম আসতো ঘুমিয়ে পড়বি।
আমি দিকে
ঠিক আছে। ও এখন আরো ঘুমাবে মনে হচ্ছে। ওই অঙ্কিতা প্রোগ্রাম করেনি, ওই রাত সারা রাত ওই প্রোগ্রাম করেছে।
নিচে ওই অত বক্সের সামনে পা মেলে কি সুন্দর ঘুমাচ্ছিল, আমি দেখলাম।
অত পুরো বক্সের সামনে ভিডিওতে তো দেখেছো, কালকে
চলো না, ভালো লাগছে না, চলো না।
ভিডিওতে তো দেখেছো যে কতটা আমরা সামনে মানে বসেছিলাম। ওই আওয়াজের মধ্যে বেশ সুন্দর আ করে ঘুমাচ্ছে, ওর কানে শব্দ যাচ্ছে না, কানে শব্দ যাচ্ছে না। কিছুক্ষণ দেখেছে, আমরা গেছি এগারোটায়, ও মনে হয় ঘুমিয়েছে তখন বারোটা মনে হয় ঘুমিয়েছে বলো।
হুম।
মাম্মা এখানে থাকবো আমি,
দিয়ে আমরা দুটোর সময় আসলাম। আমরা এগারোটার পরে গেছি, আমরা এগারোটার পরে গেছি, সাড়ে এগারোটা নাগাদ মনে হয় গেলাম, না না এগারোটাতেই গেছি।
আমি এখানে থাকবো থাকবো।
আর
না no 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 oh no no oh no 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 oh no oh no oh no no no
ও মনে হয় প্রোগ্রাম যে কে করেছে কে জানে। আর আমার গলাটা দেখো, আমি ওখানে গিয়ে গলা মিলিয়ে মিলিয়ে গানগুলো শুনলে স্বাভাবিক আমি গান করি, গলা মেলাতে মেলাতে আমার গলা ভেঙে গেছে।
oh no no
Ankita এত গাইলো, অঙ্কিতার কিছু হলো না।
অঙ্কিতের কিছু হলো না, আমরা চিল্লে চিল্লে গলা শেষ,
oh no oh no no no
যে রোজ রেওয়াজ করে।
আমরা তবুও চিৎকারটা তো শুনতে পাচ্ছি না কানে।
oh no oh no oh no oh no.
এখন ছোট মাসি রসুন ছুলছে, আজকে কি কি হবে গো?
চিকেন, কলমি শাক,
আজকেও চিকেন। আগের দিনে এক গাদা চিকেন ফ্রিজে রেখে দিয়েছিল দই মাখিয়ে।
ডিম দিয়ে, ডিম দিয়ে শোল মাছের মুড়ো দিয়ে chocchori,
ওরে বাবা, ওই যে আগের দিন যে শোল মাছটা দেখলে, সেই শোল মাছের মোড়া দিয়ে chocchori, ডাল,
ডাল, চাটনি। হ্যাঁ,
চাটনি। আবার যদি আজকে যদি মাছ, পেঁয়াজ, আজকে যদি মাছ ধরতে পারে পুকুরের, তাহলে আবার মাছ ভাজা।
পেঁয়াজ পেঁয়াজ।
বাবু মামা। তো আজকে চলে যাব, আজকে একটু চলে আজকে চলে যাব। অনেক দিন এবার এসে থাকা হলো, থাকা হয়েছে, আনন্দ হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, আর শরীর দিচ্ছে না।
মাম্মা আজকে থাকবো।
এবার মনে হচ্ছে বাড়িতে গিয়ে শুধু শুয়েই থাকি। এত কথা, এত হাসাহাসি, চিল্লাচিল্লি, গলা দেখো আমার জাস্ট কি বলবো।
ও মাম্মা আজকে থাকবো
আর এই মেয়ে আজকে থাকো না, তো তুই থাক,
না আমরা থাকবো না,
তুই থাক, আমরা চলে যাই। হুম,
না আমরা থাকবোই
তা তোরা থাকবি, যখন তুই থাকবি আমি চলে যাই।
না। তুমি থাকবে, তুমি থাকবে, ইডিয়া থাকবে সবাই, তুমি থাকবে সবাই।
ও থাকবে, ওর মন ভরেনি, ও এখনো আর থাকবে। কে কে কে? হুম, ও ওর বক্তব্য আমি থাকবো, ওর দিদিয়া থাকবে, আর ওর পাপাকেও ডাকবে, সবাই মিলে এখানে থাকবো। মানে আমার মা বাড়িতে আমার মা বাড়ির লোকেরা জমিদারি খুলে বসেছে, তোরা সবাই চলেছে, সবাই মিলে থাকবো। ও বাবা, মুখ চোখটা দেখে বুঝতে পারছো, মনে হচ্ছে যে ঘুমিয়ে এবার পড়ে যাবো। ওদিকে মা তালিম দিয়ে যাচ্ছে, মা আর বড় মামি ওদিকে সকালে রান্নাবাড়িগুলো করছে, এদিকে বড় মাসি, এইদিকে ছোটো মাসি কিছুটা সবজি কাটছে, ওদিকে মা করা হয়ে গেছে। তারপরে লিদি আজকে রান্না করবে। আগের দিনের সেই চিকেন অনেকগুলো এনেছিল, সে কত রয়ে গেছে, সেগুলো আজকে রান্না করবে। দই মাখানো চা ছিল ফ্রিজে, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল, দিয়ে ওগুলো আজকে রান্না হবে। তারপরে তোমার ওই যে আগের দিন যে শোল মাছটা সেই পুকুরে ধরেছিলেন, দুটো শোল মাছ, শোল মাছের মোড়াটা রয়ে গেছে, ডিম আছে। তারপর আবার আমি ডিম, মাছের ডিম ভালো খাই বলে বড় মামা আবার মাছের ডিম এনেছে। ওই মাছের ডিম নিয়ে আজকে হবে ওই ইয়ে chocchori, সব সবজি দিয়ে ঢাকা chocchori, মানে ঢাকার ডিস্ট্রিক্টের মানুষের এটা রান্না করে, বাংলাদেশি, আমরা যেহেতু বাঙাল, তো ওইগুলো রান্না হবে, ওগুলো সব মা আর বড় মামি করছে। আর এদিকে চিকেনটার প্রিপারেশন লিলি দিদি আর ছোটো মাসি করছে। আজ তো আর আজকে তো আর দিদি পুরো ছুটি, এই মানে কাজ থেকে ছুটি, কারণ দিদি আজকে থেকে ডিউটি শুরু হয়ে গেছে। দিদি আজকে ডিউটিতে বসে গেছে, ওর কোনো ওই চত্বরে তাই আমরা নেই, এখন এই চত্বরে চলে এসেছি, কারণ ওর তো ওয়ার্ক ওয়ার্ক ফ্রম হোম,
ডগি খেলবো আমরা।
কারণ ওখানে আমরা কথা টথা বললেও একটু ডিস্টার্ব হতো, তাই আমরা এখানে চলে এসেছি বড় মাসির ঘরে। এখন একটু শুই, দেখি কি করি, তারপরে দেখা যাবে, যাবো দেখাবো একটু নিয়ে, তারপরে রান্নাবাড়ি হোক, তারপরে গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? একটু ভাবছি লাইভ করব দিনের বেলা, কিন্তু আর দেখছি আগে আগে আজকে এখন শুলে হবে না, বলছি শোবো, কিন্তু কালকের ভিডিও আমার এখনও এডিটিং হয়নি, এখন একটু editing করব, কাজ আছে সেগুলো করি, টুকটাক কাজ করি, কারণ যা বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম সেগুলো হয়ে গেছে, এত কিছু করে রাখতে তো পারিনি গতদিনের ভিডিও।
Meow, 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 meow,
তো এখন ভিডিওগুলো editing করি, তা তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
meow.
Two thousand years later.
ভাই মাথা খারাপ করে
চলে এলাম আবার এই রান্নার দিকে। এই দেখো বড় মামি এখন ডিম দিয়ে ওই যে বললাম না ওই ঢাকায়া chocchori রান্না করছে। এই যে মা এখানে সবজিগুলোকে সব কেটে রেখে দিয়েছে। এই দেখো chocchori টা হয়ে যাওয়ার পর এরকম দেখতে হয়েছে, কি টেস্টি মনে হচ্ছে না? আগের ভিডিওতে তো তোমাদের অনেকবার বলেছি বড় মামি দারুণ রান্না করে। এখন দেখো চিকেনটা রান্না হবে, তাই পেঁয়াজ ভাজা হচ্ছে। আর লিলি দিদি আর হলিস মাসি রান্না করছে, কিন্তু আমার তো জানোই রান্না দেখলে একটু হাত শোলায়, তাই আমি বললাম দাও আমি একটু নাড়াই। যেহেতু আজকে অল্প চিকেন, ওই দেড় কেজি কি পৌনে দু কেজি মতন হবে, তাই আমি নাড়াতে পারছি, না হলে অনেক চিকেন হলে পারতামই না। আজকের চিকেনটা না একটু বেশি মশলা হয়ে গেছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, যদিও বা কষা করেছি, পেঁয়াজ আদা রসুন সব ঠিকঠাকই ছিল। আগের দিনের চিকেনের গ্রেভিটা অনেকটা ছিল, আর যেহেতু আগের দিনের চিকেনটা এত ভালো হয়েছে তাই ওই চিকেনের গ্রেভিটা দিয়ে দিয়েছি, যার জন্য চিকেনটা একটু বেশি হয়ে গেছে মশলা, বাট খেতে কিন্তু খারাপ হয়নি। আর এখন বড় কড়াই থেকে ছোট কড়াইয়ে নামিয়ে রাখছি চিকেনটা, যাতে খেতে দেওয়ার সময় সুবিধা হয়।
শোল মাছের মুড়াটা কি তোমার পাতেই পড়লো?
সেটাই তো, আবার মাছটাও আমি থাকতেই উঠলো, কি বলবো বলতো?
হ্যাঁ, তুমি ফোন করে বলে দিয়েছিলে।
রস একটু দিস না, রস দিবি না,
হুম, আবার একটা না দুটো শোল মাছ,
অল্প অল্প দে।
দুটো শোল মাছ,
আর ডিমও পড়লো,
ডিমও পড়লো।
আর দেবো?
হ্যাঁ,
ডিমও পড়লো।
আর দেবো আম?
বাহ।
এই আম দেবো আর?
জানি যাই খাবো একটু।
ভাত দি।
আজকে যেহেতু চলে যাওয়ার পালা, তাই তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। আর তাড়াতাড়ি বসলে কি হবে, ওই যে মাম্মাম সহজে তো মুখ নাড়েই না, বসেছি এক ব্যাচে আর উঠেছি তার দুই ব্যাচ পর। যাই হোক, আজকের রান্নাটা তো দারুণ হয়েছে খেতে। আর এই ডিম দিয়ে chocchori টা, উফ কি যে ভালো হয়েছে খেতে, কি বলবো। এইভাবে chocchori আমি কোনোদিনও বাড়িতে ট্রাই করিনি, তবে এবার একবার ট্রাই করে দেখব। এবার এসে মামা বাড়িতে অনেক দিন থাকলাম, কিন্তু মামা মাসি মামিদের একদমই মন ভরেনি, বলছে আরও কদিন থেকে যা, কিন্তু সেটা কি হয়, সেটা তো আর হয় না বলো। ভালো অল্পই ভালো। আজকে মা বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে, কারণ ছোট মাসিরাও বেরিয়ে পড়েছে, এবার আমরাও বেরিয়ে পড়ছি।
আসছি আসছি বড় মাসি, আসছি আসছি। হ্যাঁ
আর দেড় মাস আবার।
আচ্ছা, দেড় মাস পর আসবো। বুট আসছি, টাটা।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।